গণ অধিকার পরিষদ কি রাজনীতির নতুন তৃতীয় শক্তি? শর্মিলা কি বেগম জিয়ার উত্তরাধিকারী? এবার দেখুন বিস্তারিত সংবাদ। গণ অধিকার পরিষদ কি রাজনীতির নতুন তৃতীয় শক্তি? বাংলাদেশের রাজনীতিতে খুবই পরিচিত একটি পদদ্বৈত তৃতীয় শক্তি। দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির বিকল্প শক্তি হিসেবে ব্যবহৃত হয় তৃতীয় শক্তি কথাটি। অনেকদিন থেকে তৃণমূল থেকে শুরু করে সুশীল সমাজ, রাজনৈতিক মহল সহ নানা জায়গায় রাজনীতিতে এবার তৃতীয় ধারার উত্থান জরুরি কথাটি উচ্চারিত হচ্ছে। দেশে তৃতীয় বা বিকল্প ধারা গড়ে তোলার প্রচেষ্টা দীর্ঘদিনের এবং দিনে দিনে এর প্রাসঙ্গিকতা অধিক অনিবার্য হয়ে উঠেছে বলেও অনেকে মনে করেন। কিন্তু বাংলাদেশের নানা রাজনৈতিক সমীকরণ ও বাস্তবতায় বারবার মার খেয়েছে বা ব্যর্থ হয়েছে সেই অনিবার্যতা। সাম্প্রতিক সময়ে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর ও বিশিষ্ট অর্থনীতিবিদ রেজা কিবরিয়ার নতুন দল গণ অধিকার পরিষদের মাঝে তৃতীয় শক্তির টিমটিমে আলো দেখতে পাচ্ছেন। তবে অনেকে এর উল্টোটাও বলছেন। ফলে রাজনৈতিক অঙ্গনে ভিপি নূর ও রেজা কিবরিয়ার গণ অধিকার পরিষদকে নিয়ে ধূম্র জাল শেষ হচ্ছে না। অপরদিকে দলটিকে এখনই তৃতীয় শক্তি হিসেবে মনে না করলেও এই দলটির তৃতীয় শক্তি হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভিপি নূরের রাজনীতি নিয়ে সাধারণ ও তৃণমূলের মানুষের মধ্যে তেমন আগ্রহ না থাকলেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তরুণদের মধ্যে যথেষ্ট আগ্রহ রয়েছে। বলতে গেলে বর্তমানে তরুণ প্রজন্মের মুখে বেশ জোরে সোরে উচ্চারিত হয় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নাম। বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে ছাত্রলীগের রাজনীতি করলেও কোটা বিরোধী আন্দোলন থেকে পরিচিতি পান তিনি। সেই থেকে শুরু হয় তার রাজনৈতিক সংগ্রাম। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সভাপতি নির্বাচিত হন। এভাবে ধীরে ধীরে মূল রাজনীতিতে নাম লেখান ভিপি নূর। এখন বাঘা বাঘা রাজনৈতিক দলকে হুঙ্কার দিয়ে কথা বলেছেন। অন্যদিকে রেজা কিবরিয়া একজন প্রখ্যাত অর্থনীতিবিদ ও আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে। মাঠের রাজনীতির অভিজ্ঞতা না থাকলেও কূটনৈতিক পাড়ার অনেকের সাথেই তার যোগাযোগ রয়েছে। এছাড়া তিনি একজন সজ্জন ব্যক্তিও বটে। ভিপি নূর ও রেজা কিবরিয়া দুজন তরুণদের টার্গেট করে এই নতুন রাজনৈতিক দলটি এগিয়ে নিতে চান। এদিকে শর্মিলা কি বেগম জিয়ার উত্তরাধিকারী? বেগম জিয়ার পর বিএনপির নেতৃত্ব কে নেবেন এটি মোটামুটি নিশ্চিত ছিল, কিন্তু এখন হঠাৎ করেই এই নেতৃত্ব নিয়ে নতুন সংকট দেখা দিয়েছে। খালেদা জিয়া যে কোনো সময় সৈয়দা শর্মিলা রহমানকে তার উত্তরাধিকারী হিসেবে মনোনয়ন দিতে পারেন বলে বিএনপিতে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। আর এটি বিএনপির মধ্যে নতুন সংকট তৈরি করবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। গত প্রায় ১.৫ মাস ধরে শর্মিলা ঢাকায় অবস্থান করছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার সমস্ত তদারকি তিনি করছেন। গত এক মাসের বেশি সময় ধরে শর্মিলা বেগম খালেদা জিয়ার সবচেয়ে কাছের মানুষ। আর এটির পিছনে মানবিকতার চেয়ে ব্যক্তিগত কিছু স্বার্থ জড়িত রয়েছে বলে বিএনপির কোনো কোনো মহল দাবি করছেন। বেগম খালেদা জিয়াও শর্মিলার উপর অনেকখানি নির্ভরশীল হয়ে পড়েছেন। এখন বেগম জিয়া সিসিইউ থেকে কেবিনে এসেছেন, তিনি খুব একটা কথা বলছেন না, কিন্তু টুকটাক যে কথাগুলো বলছেন সে কথাগুলো শুধু শর্মিলার সঙ্গেই বলছেন। আর এই সমস্ত ঘটনার ফলে বিএনপিতে এখন গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে কে বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার এবং সেখানে শর্মিলার নামটি আসছে।
বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানই খালেদা জিয়ার উত্তরাধিকার, এটা মোটামুটি সকলেরই জানা। বিশেষ করে 2001 সালে নির্বাচনের পর বিএনপির রাজনীতিতে তারেক জিয়া সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হন। এমনকি হাওয়া ভবনের মাধ্যমে তারেক জিয়া একটি সমান্তরাল সরকার গঠন করেছিলেন। বেগম খালেদা জিয়া অনেকটাই পুতুলের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। বেগম খালেদা জিয়ার কোনো সিদ্ধান্তই বাস্তবায়ন হতো না তারেকের সম্মতি ছাড়া। এরকম একটি অবস্থার মধ্যে 1/11 আসে এবং 1/11-এর সময় তারেক জিয়াকে গ্রেফতার করা হয় এবং এক পর্যায়ে তারেক জিয়া মুচলেকা দিয়ে যুক্তরাজ্যে চলে যান। যুক্তরাজ্যে যাওয়ার পর কিছুদিন বেগম খালেদা জিয়া একাই বিএনপি চালিয়েছেন, কিন্তু তারপর আবার তারেক জিয়া বিএনপির বিভিন্ন বিষয়ে নাক গলাতে শুরু করেন। এখানে বেগম জিয়ার সঙ্গে তারেকের প্রথম দ্বৈরথ শুরু হয়। এছাড়া আর্থিক বিষয়গুলো তাদের বিরোধের আরেকটি বড় কারণ বলে বিভিন্ন মহল মনে করছে।